আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। বাট আমার আম্মু একটু অসুস্থ, জ্বর ঠান্ডা, বাট আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে জ্বরটা কমে গিয়েছে, বাট ঠান্ডাটা আছে এখন। তারপরেই তো ভিডিও শুরুতেই তো আপনারা দেখলেন যে একটু দই খেয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে গিয়ে আম্মু আবার চিকেন দিয়ে আলু দিয়ে একটু পাতলা ঝোল করেছিল। আর চিকেন দিয়ে আলুর ঝোলটা কিন্তু খেতে আমাদের কম বেশি মানে সবারই পছন্দ। তারপরেই তো আম্মু কই মাছ মানে একটু ভুনা করবে। আর কই মাছের ভুনার রেসিপিটা এখন আপনাদের মাঝে শেয়ার করব। আম্মু অ্যাকচুয়ালি মানে অনেক সময় একই মাছ অনেক সময় একটু ভিন্ন ভিন্নভাবে রান্না করে, যাতে খেতে ভালো লাগে। তো ফার্স্ট আম্মু তেল দিয়ে দিয়েছে, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে, তারপর হচ্ছে গিয়ে লবণ দিয়ে দিয়েছে, তারপরেই তো একটা চামচের মতো হচ্ছে গিয়ে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছে। তারপর একটু মানে 3 চা চামচের মতো হচ্ছে গিয়ে ইয়ে দিয়ে দিয়েছে পেঁয়াজের পেস্ট। আর পেঁয়াজের পেস্টটা দিলে অ্যাকচুয়ালি হয় কি যে অনেক সময় তরকারি বলেন বা কোনো কিছু ভুনা হোক, সেটা একটু গ্রেভি হয়, মানে দেখতে লোভনীয় মানে লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তো দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ভুনাতে একটু সবাই ট্রাই করবেন যে মানে একটু পেঁয়াজের পেস্ট দেওয়ার জন্য। অনেক সময় পেঁয়াজের পেস্ট দিলে হয় কি যে একটু মানে ভুনাটা একটু মানে গ্রেভি হয়। তারপর হাফ চা চামচের মতো হচ্ছে কি আবার আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছে। দিয়ে এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছে। আর যখন একটু সব কিছু দিবেন, যেমন পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে গিয়ে আদা বা রসুন যেটাই হোক, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজের পেস্ট, চুলার আঁচটা সবাই একটু মিডিয়ামে রাখবেন, কারণ হাই হিটে রাখলে অনেক সময় হয় কি পুড়ে যায়। তারপরে এই তো তার একটু পানি দিয়ে দিয়েছে যাতে মশলাগুলো ফ্রাই প্যানে না লেগে যায়। দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে।
তো আম্মুর হাতের বোনা রেসিপিটা স্পেশাল আমার বেশি ভালো লাগে, যে কোনো মাছেরই বোনা হোক না কেন বা চিকেন বোনা হোক, সব কিছুই ভালো লাগে। তো যে এই একটু আম্মু পানি দিয়ে দিয়েছে, এখন পানিগুলো ভালোভাবে একটু কষিয়ে নিয়েছে। তারপর হচ্ছে গিয়ে তার মধ্যে আম্মু কই মাছগুলো দিয়ে দিয়েছে। আর কই মাছের মানে যে রেসিপিটা, অ্যাকচুয়ালি মাছটা তো সবাই আপনারা ভাজতে পারেন, সো ওই ভাজার ইয়েটা দেখানো হলো না, মানে ভাজার রেসিপিটা। আর কেউ যদি কই মাছ ভাজতে গিয়ে দেখেন যে ফ্রাই প্যানে লেগে গিয়েছে, তাহলে ছোট্ট একটা টিপস দিই। তখন কি করবেন, মাছগুলো নাড়াচাড়া না করে মাছগুলো যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে একটু মাছগুলো উঠিয়ে নেবেন, তাহলে আর লেগে যাবে না। যদি মাছ লেগে যায় ফ্রাই প্যানে তাহলে এরকম করবেন যে নাড়াচাড়া না করে মানে চুলা থেকে ফ্রাই প্যানটা উঠিয়ে নেবেন, তারপর একটু ঠান্ডা হয়ে গেলে তারপর মাছগুলো উঠিয়ে নিলেই হবে, তাহলে আর মাছগুলো ভাঙার পসিবিলিটি এতটা থাকে না। তারপর যেই আম্মু মাছগুলো দিয়ে দিয়েছে ফ্রাই প্যানে, তারপরে এই তো একটু আবার কষিয়ে নিচ্ছে। আর মাছগুলো অ্যাকচুয়ালি একটু ভুনা ভুনা করবে, বেশি একটা ঝোল মানে রাখবে না। তো এখন আম্মু একটু মাছগুলো কষিয়ে নিচ্ছে। আর কিছু কথা বলি, কেউ কারো ভিডিও প্লিজ টেনে দেখবেন না, আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট। আর কেউ সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব উঠিয়ে নেবেন না। আর জানেনই তো যে যখন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে উঠিয়ে নেওয়া হয় সাবস্ক্রাইবটা, তাহলে এটা অনেক সময় প্রবলেম হয়। সো প্লিজ এই কাজটা করবেন না, তাহলে হয় কি অনেক সময় আপনাদের চ্যানেলের ক্ষেত্রেও প্রবলেম, আমাদেরও প্রবলেম। যেহেতু আমরা সবাই এখন মানে নতুন ইউটিউবে কাজ শিখতেছি, তাই না, মানে I mean ইউটিউবে কাজ করতেছি। সো প্লিজ এই কাজগুলো কেউ করবেন না। আর কেউ এই কথাগুলো বলবেন না, এত নাম্বার সাবস্ক্রাইবার, পাশে আছি পাশে থাকবেন, কেউ এই ধরনের কমেন্টস করবেন না। সবাই মানে সবার ভিডিও দেখবেন, দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করলেই হয়। প্লিজ সবার কাছে একটা হাম্বল রিকোয়েস্ট, কেউ এই ধরনের কমেন্টস করবেন না যে পাশে আছি পাশে থাকবেন, এত নাম্বার সাবস্ক্রাইবার, এটা কেউ বলবেন না কারো চ্যানেলে। তারপরে এই তো যে মাছগুলো একটু হয়ে গিয়েছে রান্না, তারপর আম্মু আবার সাথে একটু একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছে। আর যে কোনো রেসিপিতে একটু ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক সময় ফ্লেভারটা ভালো হয়। আর যাদের ধনিয়া পাতা ভালো লাগবে না স্কিপ করবেন।
আর আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস বক্সে জানাবেন। আর প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন সবাই। আর সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করবেন। আর আমার মানে চ্যানেলটি শেয়ার করে দিবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে। আর আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে।